আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health Info Point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ১ মাসের বাচ্চার যত্ন। শিশুর বিকাশ ও করণীয়। শিশুর জন্মের পর প্রথম মাস প্রতিটি বাবা-মা এবং শিশু উভয়ের জন্যই এক নতুন এবং শিক্ষণীয় সময়। এই মাসে নবজাতক ধীরে ধীরে বাইরের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে। তার শরীরের অঙ্গপ্রত্যঙ্গ আরও পরিপক্ক হয় এবং সে তার চারপাশের উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। এই কন্টেন্টে আমরা ১ মাস বয়সী শিশুর শারীরিক ও মানসিক বিকাশ, তার যত্ন এবং এই সময়ে বাবা মায়ের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মনে রাখবেন, প্রতিটি শিশুর বিকাশের ধরন আলাদা হতে পারে, তাই আপনার শিশুর নিজস্ব বিকাশ বোঝা জরুরি। ১ মাস বয়সী শিশুর শারীরিক বিকাশ। ওজন বৃদ্ধি। সাধারণত প্রথম মাসে শিশুর ওজন ৫০০ গ্রাম থেকে ১ কেজি পর্যন্ত বাড়তে পারে। প্রতি সপ্তাহে প্রায় ১৫০ থেকে ২০০ গ্রাম ওজন বৃদ্ধি স্বাভাবিক। নিয়মিত ওজন পরিমাপ করে শিশুর পুষ্টি নিশ্চিত করুন। উচ্চতা বৃদ্ধি। এই মাসে শিশুর উচ্চতা প্রায় ২.৫ থেকে ৪ সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। মাথার নড়াচড়া। এই বয়সে শিশুরা অল্প সময়ের জন্য মাথা ধরে রাখতে পারে, তবে এখনও তাদের ঘাড়ের পেশি দুর্বল থাকে। শিশুকে ধরার সময় অবশ্যই তার ঘাড় ও মাথাকে সাপোর্ট দিতে হবে। নড়াচড়া, হাত পা নাড়াচাড়া করা বা হাত মুঠো করে রাখা এই বয়সে সাধারণ। ১ মাস বয়সী শিশুর আচরণ। চোখে আলো পড়লে ঘাড় ঘুরিয়ে নেয়। মায়ের গন্ধ ও গলা চিনতে শুরু করে। একটু একটু আওয়াজ করে, কিউ সাউন্ড। কান্নাই একমাত্র ভাষা। ক্ষুধা, গরম, ঠান্ডা, অস্বস্তি সব প্রকাশ কান্নার মাধ্যমেই করে। ১ মাস বয়সী শিশুর খাওয়ানো ও পুষ্টি। শিশুর জন্য পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তার দ্রুত বিকাশে সাহায্য করে। শুধুমাত্র মায়ের দুধ। এই বয়সে মায়ের দুধই শিশুর জন্য সর্বোত্তম খাবার। দিনে প্রায় ৮ থেকে ১২ বার বা তারও বেশি বার শিশুকে দুধ খাওয়ানো উচিত। শিশুর চাহিদা অনুযায়ী খাওয়ানো নিশ্চিত করুন। অর্থাৎ শিশু যখনই ক্ষুধা অনুভব করবে তখনই তাকে দুধ দিন। সঠিক ল্যাচিং। নিশ্চিত করুন যে শিশু সঠিকভাবে ল্যাচ করছে না নিপল চাটছে, এতে বাচ্চা পর্যাপ্ত দুধ পাবে এবং মায়ের স্তনে ব্যথা হবে না। যদি স্তন্যপানে অসুবিধা হয়, তবে একজন ল্যাকটেশন কনসালটেন্টের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত দুধ পাচ্ছে কিনা বোঝা। শিশু পর্যাপ্ত দুধ পাচ্ছে কিনা তা বোঝার জন্য কিছু লক্ষণ আছে। দিনে ৬ থেকে ৮টি ভেজা ডায়াপার, নিয়মিত নরম হলুদ পায়খানা, দিনে ৩ থেকে ৪ বার বা তার বেশি, এবং নিয়মিত ওজন বৃদ্ধি। ফর্মুলা দুধ। যদি কোনো কারণে মা শিশুকে বুকের দুধ খাওয়াতে না পারেন, তবে চিকিৎসকের পরামর্শে ফর্মুলা দুধ ব্যবহার করুন। ফর্মুলা দুধ তৈরির সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক অনুপাত বজায় রাখা অত্যন্ত জরুরি। ১ মাস বয়সী শিশুর ঘুম।
ঘুমের সময়কাল। ১ মাসের শিশু দিনে প্রায় ১৪ থেকে ১৭ ঘণ্টা ঘুমায়। তবে তাদের ঘুমের সময় নির্দিষ্ট থাকে না, সাধারণত ২ থেকে ৪ ঘণ্টার স্লিপ সাইকেলে ঘুমায়। দিনের ও রাতের পার্থক্য। এই বয়সে শিশুরা দিন ও রাতের পার্থক্য বোঝে না। তাদের ঘুমের প্যাটার্ন খুবই অনিয়মিত হতে পারে। নিরাপদ ঘুম, safe sleep practices. Sudden infant death syndrome প্রতিরোধের জন্য নিম্নলিখিত বিষয়গুলো মেনে চলুন। শিশুকে সবসময় চিৎ করে শোয়ান। ঘুমানোর স্থান শক্ত ও সমতল হতে হবে। বিছানায় নরম তোষক, বালিশ, অতিরিক্ত কম্বল বা খেলনা রাখবেন না। শিশুকে শুধু নিজের পাশে ঘুম পাড়ান যদি আপনি সতর্কবান হন, না হলে আলাদা কটে ঘুম পাড়ান, তবে একই ঘরে রাখতে পারেন। ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখুন, বেশি গরম বা ঠান্ডা নয়। ১ মাস বয়সী শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা ও যত্ন। নাভির যত্ন। যদি নাভি এখনও না পড়ে থাকে, তবে এটিকে পরিষ্কার ও শুকনো রাখুন। নাভিতে কোনো পাউডার বা তেল লাগাবেন না। নাভি নিজে থেকেই শুকিয়ে ঝরে যাবে। কোনো রকম লালচে ভাব, দুর্গন্ধ বা পুঁজ দেখা গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ডায়পার পরিবর্তন। নবজাতক দিনে অনেকবার প্রস্রাব ও পায়খানা করে। ভেজা বা নোংরা ডায়পার রেশ তৈরি করতে পারে। তাই নিয়মিত ডায়পার পরিবর্তন করা জরুরি। প্রতিবার ডায়পার পরিবর্তনের সময় শিশুর ত্বক হালকা গরম পানি এবং নরম কাপড় দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। গোসল। নবজাতককে প্রতিদিন গোসল করানোর প্রয়োজন নেই, সপ্তাহে ২ থেকে ৩ বারই যথেষ্ট। নাভি না ঝরা পর্যন্ত স্পঞ্জ বাথ, কাপড় ভিজিয়ে মুছে দেওয়া করানো ভালো। গোসলের সময় হালকা গরম পানি এবং শিশুর জন্য উপযোগী সাবান ও শ্যাম্পু ব্যবহার করুন। গোসলের পর শিশুকে ভালোভাবে শুকিয়ে নরম কাপড় পরান। ত্বকের যত্ন। ১ মাসের শিশুর ত্বক খুব সংবেদনশীল হয়। সুগন্ধিযুক্ত লোশন বা তেল ব্যবহার থেকে বিরত থাকুন। অর্গানিক বেবি লোশন ব্যবহার করা যেতে পারে। নখ কাটা। শিশুর নখ নিয়মিত পরীক্ষা করুন। নখগুলো ধারালো হলে বেবি নেইল ক্লিপার ব্যবহার করে সাবধানে কেটে দিন, যাতে সে নিজেকে আঁচড়ে না ফেলে। ১ মাসের বাচ্চার যত্নের দ্বিতীয় ও শেষ পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার সকল গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।